কোটা আন্দোলনের সময় পুলিশের গুলিতে নিহত হন সুজন। ঢাকায় গিয়ে গার্মেন্টসের কাজে যোগ দিয়েছিলেন পরিবারের একমাত্র উপার্জনক্ষম সন্তান সুজন।
পিছন থেকে এই জায়গায় গুলি করছে, এই জায়গায়, এই যে এই জায়গাটায় গুলি করছে, এই জায়গা থেকে মনে কর গুলি এই দিক দিয়ে বাইরে হয়ে চলে গেছে। এখান থেকে এই দিক দিয়ে মগজ দিয়ে গুলিটা বাইরে হয়ে চলে গেছে। ছেলে তো মনে হয় ওই অবস্থায় একটু তেজ ছেলে, হয়তো দৌড়াদৌড়ি করছে। ওখানে ছাত্ররা যারা আছিল তারা হয়তো একটু সহযোগিতা তাকে মেডিকেল পর্যন্ত পৌঁছাইতে, এবং আমারও মনে করেন পাশাপাশি একটা ছেলে ছিল, ওই ছেলেও মনে করেন সাথে ছিল, ও ছেলে তো আগতে মনে করেন মানে সারি গেছে, এত আর বুঝির পায় নাই। পরে কি গেছে, এই ছেলে আবার উঠকে খুব খোঁজাখুঁজির পরে ছেলেটাকে মেডিকেলে পাওয়া হয়েছে।
শেখ হাসিনা সরকার পদত্যাগপত্র জমা দিয়ে দেশ ত্যাগের খবর পেয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বিজয় মিছিলে যোগ দিয়েছিলেন। গত 5ই আগস্টে পুলিশের গুলিতে নিহত হন তিনি।
মাথায় গুলি লাগে আমার ভাই শহীদ হয়ে গেছে। পুলিশের গুলিতে আমার ভাই শহীদ হয়ে গেছে। এখন আমাদের চলাফেরা পথ এখন বন্ধ হয়ে গেছে। আমাদের বাবা মা একটু কাজ যে করে খাবে, তার মানে চলাফেরা করবে বাবা মায়ের সেই পথটুকু বন্ধ হয়ে গেছে।
সুজনের বাড়ি লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের পশ্চিম সারডুবি এলাকায়। পরিবারের একমাত্র উপার্জনকারী ব্যক্তিকে হারিয়ে তার বাড়িতে নেমে এসেছে শোকের ছায়া। সুজনের পরিবার ও স্থানীয়দের দাবি, তাদের আর্থিক সচ্ছলতা ফিরিয়ে আনার জন্য বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন স্থানীয়রা। সিরাজুল ইসলাম, পাবলিক বাংলা, লালমনিরহাট।